আমাদের দেশের প্রচলিত হানাফিদের নামাজ তিন বেদাত দিয়ে শুরু হয়। তিন বেদাত দিয়ে, একটা বেদাত, এক বেদাত হচ্ছে নাওয়াইতু পড়া, নিয়ত এখানে অন্তরে করতে হয়, এরা নিয়ত পড়ে। 2 নম্বর বেদাত হচ্ছে, হ্যাঁ, ইকতাদাইতু বিহাযাল ইমাম ওয়ালা মুক্তাদির, আমি এই ইমামের ইক্তিদা করলাম। আর ইমাম বলবে আনা ইমামুন, আমি ইমাম হয়েছি, লিমান হাজারা, যারা তোমরা এসেছো, ওয়া মান লাম ইয়াহজুর, যারা হাজির হয়নি। কথা বলছে? দ্বিতীয় বেদাত হলো। তৃতীয় বেদাত হচ্ছে জায়নামাজের দোয়া পড়া, জায়নামাজের দোয়া পড়া, এ হচ্ছে তৃতীয় বেদাত। বেদাত ছাড়বেন না, ছাড়বেন না? না বেদাত দিয়ে নামাজ শুরু করবেন? নবীর তরিকায় নামাজ পড়বেন। আমি কার কোন তরিকা বলেছি? ওরা যদি বলে হানাফি, আমি যদি বলতাম শাফি তরিকায় পড়েন, হ্যাঁ, ইমাম বুখারী তরিকায় পড়েন, সৌদি তরিকায় পড়েন, তাহলে বলতেন আপনার কথা নিব না, আমি নিতে নিষেধ করতাম, কারণ আপনাদের সমানই হইলাম। তাহলে আপনারা হানাফি তরিকা বলছেন, আমি বলছি সৌদি তরিকা, ঠিক না? ওইসব তরিকা বলছে না, আপনি বলছেন হানাফি তরিকা, আমি বলছি রসুলুল্লাহ তরিকা। ডিফারেন্স আছে না নেই? আপনার বিবেকে ধাক্কা দেয় না যে কথা কোনটা মানতে হবে? নবীর তরিকা পড়তে হবে না হানাফি তরিকায় নামাজ পড়তে হবে? আর তারপরে আবু হানিফা এই বেদাতি নামাজ থেকে সম্পর্ক ছেদ করে বাড়ি, কোনো সম্পর্ক নেই তার। আবু হানিফা রাহিমাহুল্লাহ এই নিয়ত পড়া বেদাত শিখাননি, জায়নামাজের দোয়ার বেদাত শিখাননি, হ্যাঁ, ইকতাদাইতু বিহাযাল ইমামের বেদাত শিখাননি। এগুলো পরবর্তী নকলি হানফিরা শুরু করেছে, জাল হানফিরা শুরু করেছে। আবু হানিফার কিতাবে কেউ প্রমাণ দিতে পারবে না, আবু হানিফার উক্তিতে কেউ প্রমাণ দিতে পারবে না যে এসব দিয়ে নামাজ শুরু করেছেন তিনি।